আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি ঘরে থাকা চিড়া আর ডিম দিয়ে ভীষণ মজাদার এবং মুখরোচক একটি রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি এক কাপ চিড়া নিয়েছি। এখন এই চিড়াগুলোকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। অনেক সময় চিড়াতে কালো কালো কিছু চিড়া থাকে, ময়লার মতো দেখা যায়, সেটাকে ফেলে দিব। আবার অনেক সময় ধানেরও কিছু আঁশ থেকে যায় চিড়াতে, যেহেতু ধান দিয়ে চিড়াটা তৈরি করা হয়, তো সেই আঁশগুলো ফেলে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার কারণে চিড়াতে কোনো ধরনের গন্ধ থাকলে সেটাও চলে যাবে। চিড়াগুলোকে এভাবে কষলে কষলে ধুয়ে তারপর পানিটা ঝরা দিয়ে দিব। একটা চালুনিতে আমি এগুলোকে ঝরা দিয়ে দিব। তো এই তো চিড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আমি। এখন এই পাত্রের মধ্যে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি তিনটা ছোট ছোট বাটি নিয়েছি, ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিব। অনেক সময় দেখা যায় বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট কোনো রেসিপি আমরা খুঁজি, সেই ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা করে দিতে পারেন, কিংবা সকালের নাস্তা হিসাবেও তৈরি করতে পারেন, অথবা বিকালেও নাস্তা হিসাবে তৈরি করতে পারেন। ঘরে তো চিড়া থাকেই, অনেক সময় ডিমও থাকে, তো ঝটপট একদম তৈরি করে নেওয়া যাবে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মুখরোচক। এ পর্যায়ে ডিমের সাদা অংশের সাথে চিড়াগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিচ্ছি, এখানে হাফ কাপের মতো। পেঁয়াজ কুচি বেশি হলে টেস্টটা ভালো হবে। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপরে লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর এখানে শুকনো মরিচ হালকা একটু ভেজে তারপরে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচ চাউলের গুঁড়া দিলাম। এর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চাউলের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে হবে এবং আঠালো হবে, খুলে যাবে না। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হলুদ গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে আমি সাদা তৈরি করব সেজন্য আর ব্যবহার করছি না। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি সব কিছু। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে চিড়ার মিশ্রণটাকে এভাবে নিয়ে তারপরে হচ্ছে আমি এরকম শেপ দিয়ে তিনটা করে দিচ্ছি। এ পর্যায়ে এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর চারপাশের যেই ফাটল ধরা অংশগুলো সেগুলোকে যতটা সম্ভব একটু মিলিয়ে দেওয়ার চেষ্টা করব, তাতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
এখন হচ্ছে ডিমের কুসুমগুলো উপরে দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। চুলার আঁচ কিন্তু কমানো ছিল, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। তো খুব সুন্দর মতো একটা পাশ কিন্তু কুক হয়েছে। এরপর উল্টে দিচ্ছি আমি। উল্টে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ফ্রাই করব। এ পর্যায়ে আর ঢাকতে হবে না, যাতে করে এই পাশটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে যায়। ফাইনালি কিন্তু সুন্দর মতো দুইটা পাশই কুক করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে তুলে নিব। চিড়া যেহেতু ঝরঝরে একটা খাবার, তো এটাকে আঠালো করার জন্য অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করবেন, তা না হলে কিন্তু সুন্দর হবে না, মুচমুচেও হবে না। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চিড়ার নাস্তা। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। Keep watching Popi Akbar. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।